এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে অবশেষে বিরাট জয় পেলেন সৌমেন্দু অধিকারী। কাঁথি থেকে জয়ী হলেন বিজেপির সৌমেন্দু অধিকারী। প্রথমে পিছিয়ে থাকলেও যত বেলা বাড়তে থাকে তত এগিয়ে যেতে থাকেন তিনি। শেষ পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার তিনশো সাতচল্লিশ ভোটে জয়ী হয়েছেন সৌমেন্দু অধিকারী। বলা বাহুল্য, আজকে সকালবেলা থেকেই পিছিয়ে ছিলেন সৌমেন্দু অধিকারী। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সামান্য ব্যবধানে লিড নিতে থাকেন সৌমেন্দু অধিকারী, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে শেষ দুটি রাউন্ডেই কেল্লা ফতে করে দিলেন সৌমেন্দু। অর্থাৎ শুভেন্দুগড়ে তৃণমূল কোনো রকম ফুল ফুটাতে পারল না। একদিকে যখন তমলুকে বিরাট জয় পেয়েছেন তমলুকে যখন বিরাট জয় পেয়েছেন Abhijit Ganguly দেবাংশুর বিরুদ্ধে, ঠিক তখনই শুভেন্দুর গড় কাঁথিতেও বড় রকমের জয় ছিনিয়ে নিলেন তার ভাই সৌমেন্দু অধিকারী। সেখানে শেষ দুটি রাউন্ডেই সম্পূর্ণরূপে খেলা বদলে দিল। অন্যদিকে ইন্ডি জোটের নিজেদের শরিকদের মধ্যেও গণ্ডগোল বেঁধে গিয়েছে। এখন সবাই চাইছে নিজেদেরকে বড়োভাবে দেখাতে, সেটা কংগ্রেস হোক, তৃণমূল হোক, আরজেডি হোক, যেই হোক না কেন, সকলেই চাইছে এখন ইন্ডি জোটের মাথা হতে। কেননা তারা আশার থেকে অনেক বেশি, যেটা যতটা আশা করেছিল তার থেকে অনেক বেশি ভালো ফল করেছে বলে ওদের মাথা ঘুরে গেছে। আর অন্যদিকে বলে রাখা ভালো, অনেক জায়গায় ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে।